আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই বিসমিল্লাহ ৭বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিসমিল্লাহ ৭বার পড়ে পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে এক গ্লাস পানি আনতে হবে। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখনই প্রয়োজন হবে তখনই আপনারা আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরে নিন আমি এখন আপনাদেরকে অজু অবস্থায় এক গ্লাস পানি নিয়ে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা এখন তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহর আমলটা আমরা শুরু করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ পড়তে হবে আর পানির গ্লাসে একটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহির রহমানির রহিম ৭বার পড়তে হবে আর পানির গ্লাসে ৭টি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার আমাদেরকে যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর পানির গ্লাসের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট ৯টি ফু দিয়ে আমাদেরকে এক গ্লাস পানি পড়ে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন এই পানিটা কি করবেন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম ৭বার পড়ে পানিতে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অনেক দামি এবং উপকারী আমল। এজন্য পরামর্শ থাকবে সকলেই এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন, কারণ এমন কোনো মানুষ নেই যার পেটে ব্যথা হয় না। যখনই কারো পেটে ব্যথা হবে, আপনারা অজু অবস্থায় এক গ্লাস পানি বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলের মাধ্যমে পড়ে নেবেন, আর যেই ব্যক্তির পেটে ব্যথা হয়েছে তাকে পান করায়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ বিসমিল্লাহর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ওই ব্যক্তির পেটের ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।